বারো লক্ষ টাকা ইনভেস্টের রেস্টুরেন্ট ব্যবসাটা অবশেষে বন্ধ হয়ে গেল। একটা ব্যবসা শুরু থেকে যতটা স্বপ্ন নিয়ে, যতটা আশা নিয়ে শুরু হয়, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে না বুঝে আমরা আবেগের বশে অনেক সময় অনেক ব্যবসা শুরু করে দিই। পরবর্তীতে বাস্তবতার মুখোমুখি হলে দেখা যায় যে আপনার ব্যবসার প্রফিট এবং জায়গা নির্বাচন সব কিছু মিলিয়ে ভুল হয়ে গেলে ব্যবসাটা একটা সময় লস প্রজেক্টে রূপান্তরিত হয়, একটা সময় বন্ধ করে দেওয়া লাগে। এটা ছিল বাগেরহাট মণিগঞ্জ ব্রিজ সংলগ্ন আলাপন রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট ব্যবসাটা এই দু একদিন আগে একদম সম্পূর্ণ ক্লোজ হয়ে বন্ধ হয়ে গেল। যদিও এই রেস্টুরেন্টের যিনি অনার, আমার মামা শেখ আলামিন, উনি দীর্ঘদিন ধরে অন্য ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, অনলাইনে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করেন। সেক্ষেত্রে উনি ওইটাতে বেনিফিট বেশি দেখছে, এও একটা বিষয় আছে। তাছাড়া এই ব্যবসাটা প্রথম এক দেড় বছর ভালো ছিল, এখন তেমন একটা ভালো যাচ্ছে না, তাই ব্যবসাটা বন্ধ করে দিছে। এইখানে ইনভেস্ট ছিল বারো লাখ টাকা। এই স্ট্রাকচার বাঁশের উপরে গোলপাতার এত সুন্দর করে ঘর করতে এই প্রায় ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা এখানেই খরচ হয়ে গেছে। এটা শুরুতে, এখন তো পূরণ হয়ে গেছে, অনেকটা নষ্ট হয়ে যাওয়ার মতো। যে সময় এটা নতুন ছিল, এটার যে জৌলস ছিল, দেখতে যে কত সুন্দর লাগতো। অনেক দিন ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত, তাই খুবই খারাপ লাগছে। শেষ বেলায় আমরা সব মাল জিনিস নিয়ে যাওয়ার কার্যক্রম চালাচ্ছি। এখানে যা কিছু আছে সব কিছু আস্তে আস্তে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। দ্বিতীয়ত দ্বিতীয়ত এই ব্যবসাটা এরকমভাবে নষ্ট হওয়ার দুইটা কারণ। একটা হচ্ছে যে করোনার সময় রেস্টুরেন্ট ব্যবসা প্রায় আর কি প্রতিটা রেস্টুরেন্ট ব্যবসায়ী ধসের একটা সময় ছিল। ওই একটা বিষয় করোনার সময় লস। দ্বিতীয়ত হচ্ছে পরবর্তী সময়ে বিভিন্ন রাজনৈতিক ইস্যু, এ দাবি ও দাবা, তারপরে ফ্যাসিবাদ সরকার পতন, সব কিছু মিলে দেশের পরিস্থিতি এমন একটা অবস্থা দাঁড়ালো যে যারা ছোটোখাটো ব্যবসা করেন তাদেরকে এই বিষয়টা বলে বোঝানো লাগবে না, তারা ভালো করে জানেন যে ছোটোখাটো ব্যবসাগুলার কতটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে পার করা লাগছে। এই সব কিছু মিলিয়েই আমাদের এই রেস্টুরেন্ট ব্যবসাটা আসলে সমাপ্তি করতে হলো। ইনশাল্লাহ সবার কাছে দোয়া চাই, সামনে ভালো কিছু নিয়ে দেখা হবে।